আপনার বন্ধ করে। শোকাবহ পঁচিশ ফেব্রুয়ারি দু সালের এই দিনে রাজধানীর পিলখানায় বিডিয়ার বিদ্রোহের নামে নৃশংসভাবে হত্যা করা হয় সাতান্ন চৌক সেনা কর্মকর্তা ও সতেরো বেসামরিক নাগরিককে নির্মম ও ভয়ঙ্কর এই হত্যাযজ্ঞের মাধ্যমে দেশের ইতিহাসে রচিত হয় কলঙ্কিত অধ্যায় সেই ক্ষত আজও পীড়া দেয় দেশবাসীকে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে এবছর থেকে পিলখানা ট্র্যাজেডির দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে শহীদ সেনা পরিবারের পাশাপাশি ফাতেহা ও পুষ্পস্তবক পুষ্পস্তবক অর্পণ অর্পণ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শেষে রাজনৈতিকরা জানান দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও সেনাবাহিনীকে ধ্বংস করার জন্যই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল আওয়ামী লীগ এর পেছনে যেসব কুশিলবরা জড়িত সেটা জাতির সামনে উন্মোচন করা দরকার আমরা মনে করি এই ঘটনা শুধু দেশের অভ্যন্তরীণ ঘটেছে এবং অভ্যন্তরীণ শক্তি জড়িত সেটা নয় এর সাথে বহিঃশক্তি জড়িত শহীদ সেনা সদস্যদের কবর জিয়ারত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যোগসূত্রে হয় পিলখানা হত্যাযজ্ঞ চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো বিশ্বে এক নম্বর নতুন গ্লো এন্ড হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজেশ করে যথা সময় যথা ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন দুদিন ধরে পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে দেশের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট করতেই চৌকো সেনা কর্মকর্তাদের হত্যা করা হয় বলে জানান মির্জা ফখরুল তারা চক্রান্ত করে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে এবং একটা তসনস করে দেওয়ার একটা অবস্থা সৃষ্টি করে সমগ্র নিরাপত্তা ব্যবস্থাকে এ সময় পিলখানা হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান রাজনীতিবিদরা সরকার এবং সেনাবাহিনী তাদের পরিবারের সঙ্গে আছে আলতাফ হুসাইন সময় সংবাদ ঢাকা